হ্যালো ভিউয়ার্স, সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের লসাগুর কিভাবে প্রাথমিক ধারণা দেওয়া যায় সেই বিষয় নিয়ে একটা ডেমো টিচিং দিয়ে আপনাদের দেখাবো। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? ভালো আছো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আচ্ছা, তোমাদের মধ্যে একজন বলো তো কোন শ্রেণীতে তোমরা পড়ো? বলো বলো। হ্যাঁ, পঞ্চম শ্রেণীতে। আচ্ছা, আজকে কত তারিখ? একজন বলো আজকে কত তারিখ? একুশ তারিখ, ঠিক বলেছো, আজ হচ্ছে একুশ তারিখ। আজকে আমরা কোন বিষয় নিয়ে এখন আলোচনা করব বলো? গণিত বিষয় নিয়ে। কি নিয়ে আলোচনা করব? গণিত বিষয় নিয়ে, তাই তো? আচ্ছা আচ্ছা, আগের দিন তো আমরা গুণিতক গুণনীয়ক নিয়ে আলোচনা করেছিলাম, তোমাদের সব মনে আছে তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে আছে। আচ্ছা কি বলছো সোমা? আচ্ছা তুমি কাল আসোনি? আচ্ছা ঠিক আছে, তুমি মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবে। আচ্ছা অর্ণব, তুমি বলো তো গুণিতক কাকে বলে? কোনো সংখ্যার নামতাকে। খুব ভালো বলেছো, কোনো সংখ্যার নামতাকেই গুণিতক বলে। তাহলে আজকে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব জানো তো? আজকে আমরা লসাগু নিয়ে আলোচনা করব। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ বলতে পারবে লসাগু শব্দটার পুরো নাম কি? জানো না তোমরা? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। লসাগু শব্দটার পুরো নাম হলো লঘিষ্ঠ সাধারণ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর লঘিষ্ঠ কথার অর্থ হলো কি জানো? সবচেয়ে ছোট, সাধারণ মানে সবার আছে, গণিতক মানে নামতা বললে কোনো সংখ্যার নামতাকে। আচ্ছা তাহলে অর্ণব তুমি বলো তো একটা সংখ্যা, বলো বলো। বারো। আচ্ছা ঠিক আছে, বারো। সোমা তুমি আরেকটা সংখ্যা বলো তো। পনেরো। আচ্ছা ঠিক আছে, পনেরো। এখন আমরা এই বারো এবং পনেরো কিভাবে লসাগু নির্ণয় করা যায় সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আচ্ছা আচ্ছা, তোমরাই তো বললে যে বা গণিতক মানে হলো সেই সংখ্যার নামতা, তাহলে বারো ঘরের নামতাটা আমরা এখানে লিখবো, তাহলে গণিতক লেখা হয়ে যাবে। বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয় বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটটে ছিয়ানব্বই, আর বারো নয় কত বলো তো? একশো আট, আর বারো দশে একশো কুড়ি। ঠিক সেই রকমই পনেরো, এই সংখ্যাটারও কি লিখতে হবে? নামটা লিখতে হবে। তাহলে পনেরো এককে পনেরো, পনেরো দুগুণে বলো বলো তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, পনেরো পাঁচে কত গো? পঁচাত্তর, ঠিক বলেছ। পনেরো ছয় নব্বই, ঠিক। পনেরো সাতে কত? পনেরো সাতে একশো পাঁচ, আর পনেরো আটটে একশো কুড়ি। এরকমভাবে আমরা নামতাটা লিখতে পারি। তো এখানে আমরা দেখব তাহলে এখানের মধ্যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সাধারণ মানে দুটো আছে, বারোরও আছে, এরকম কোন গুণিতকটি আছে বলো তো যে যা বারোরও আছে এবং পনেরো আছে? অপূর্ব তুমি বলো। হ্যাঁ ঠিক বলেছ, সেটা হচ্ছে ষাট। ষাট বারো এবং পনেরো উভয়েই সাধারণ গুণিতক। আর কোনটা সাধারণ আছে, মানে দুজনেরই, দুটোরই আছে, বারোরও আছে পনেরো আছে, বলো? একশো, একশো কুড়ি, ঠিক বলেছো, একশো কুড়ি। তাহলে এখন আমরা দুটো সাধারণ গুণিতক পেলাম। তাহলে এর মধ্যে লসাগু কত? অর্থাৎ লসাগু কথা মানে অর্থ কি? লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ, মানে সব লঘিষ্ঠ কথার অর্থ কি বললাম? সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট। এখানে সাধারণ গুণিতক কত আছে? ষাট না একশো কুড়ি? বলো। ষাট, ঠিক বলেছো, বসো অর্ণব, তুমি ঠিক বলেছো ষাট। তাহলে বারো এবং পনেরোর লসাগু হলো কত? ষাট। তাহলে আজকে আজকে আমরা লসাগু সম্পর্কে আলোচনা করলাম। আগামীকাল আমরা গোসাগু নিয়ে আলোচনা করব। তোমরা গোলমাল করো না, ততক্ষণ তোমরা শান্তভাবে বসে থাকো, ঠিক আছে? আচ্ছা, এইভাবে আপনি পঞ্চম শ্রেণীর লসাগুর উপরে একটা ধারণার ডেমো টিচিং আপনি দিতে পারেন। তবে একটা বিষয় সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে যে ডেমো টিচিংয়ের জন্য বেশি সময় আপনি পাবেননি, সর্বোচ্চ আপনি চার থেকে পাঁচ মিনিট সময় পাবেন, এর মধ্যেই আপনাকে ডেমো টিচিং কিন্তু দিতে হবে। যদি এই টিচিংটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ধন্যবাদ।